তো হ্যালো গাইজ, আমার পক্ষ থেকে সবাইকে
আসসালামু আলাইকুম বড় ভাই।
তো নিয়ে আসলাম আরও একটা নতুন ভিডিও। তো আজকে আমরা পিআর আর সিএস না একদম মনে করেন যে সিএস র্যাঙ্কে চ্যালেঞ্জের ভিডিও বানাবো, তো আবার মিনি শটগান দিয়ে। তো গাইজ আমরা কিন্তু এখন আর ফানি ভিডিও বানানো অফ করে দিছি, কারণ ফানি ভিডিও এখন বানাবো না। যদি আপনারা চান তো ফানি ভিডিও বানাইতে পারি, না হলে এরকম নর্মাল ভিডিও বানাবো। তো এইদিকে আমাকে লক্ষ্য করে দেখতেই পারছেন, আমি কিন্তু যে সব ক্যারেক্টারগুলো নিয়ে নিলাম, এই সব ক্যারেক্টারগুলো নিয়ে আপনাকে চ্যালেঞ্জ করতে হবে যদি আমার মতো চ্যালেঞ্জ করতে চান। তো যদি আপনারা চান আমি ফানি ভিডিও বানাই, তো আমি বললাম বা আগের থেকে বিশ গুণ মারাত্মক ফানি ভিডিও বানাবো যদি আপনারা চান, আর না চাইলে আমি বানাবো না। তো এইদিকে আমার টিমমেট পড়ছিল এক একটা বিটুকের মতো ভাই, আমি তো পুরো মনে করলাম যে আমরা জিতেই যাবো, এরকম একটা ব্যাপার। তো আমরা কি পারবো জিততে? আমার তো মনে হয় মনে হয়। তো সামনে এনিমিগুলো দেখতেছিলাম যে কি ভালোই এনিমি আছে সামনে। তো গাইজ ওরা কি আমাকে মারবে নাকি? যাই হোক, তো আমি কিন্তু এবার কনফিউজে আছি এবং আমি লাফ দিয়ে নিচে চলে গেলাম। তো নিচে যাওয়ার পরে এখন আমি ভাবছি যে এক বাই এক, ওদের একটা ডাউন আমাদের একটা ডাউন, আমরা কি পারবো ম্যাচটা জিততে? তো আমি ভাবছি আমার টিমমেটকে রিভাইভ দিয়ে দিই, তাহলে আমাদের ইয়া মানে হিম্মত আরও বাড়বো। তাই আমি আরেকটা এনিমির একটা পাইলাম, ওরে কিন্তু দুই শট তিন শট লাগানোর পরেও মরতেছিল না। তো অবশেষে আমার টিমমেট ওরা মাইরা দেয়, কিন্তু এই পাশে আরেকটা এনিমি ছিল, ওরা আমি যাই দুইটা গুলি করি, কিন্তু ওয় কিন্তু এই জায়গায় ছিল না। পরে ওয় এই সাইডে চলে গেছে, এটা কিন্তু আমি খেয়াল করিনি ওরকমভাবে। তো ওরে দুই শট লাগাই দিলাম, কিন্তু ও মরলো না। পরে আমার টিমমেট আইসে ওরে মারাই দিল একদম। তো এই রাউন্ড জেতার পরে আমার কিন্তু সাহস অনেক অনেক বৃদ্ধি পাইছে। তো আমি কিন্তু এবার রাশে রাশে চলবো যে এই ম্যাচ আমরা জিতবই যেভাবে হোক। তো এইদিকে সামনে একটা এনিমি ছিল, কি সাইডে গেল গো ভাই, ওটুকু রেড শট ভাই, হ্যাঁ কি সুন্দর, হ্যাঁ এগুলো সাইডা দিয়ে আমার মায়েরা চলে যাবো গো, ওরে চার লাখ। তো পিছের থেকে আরেকটা এনিমি মারতেছিল, আমি কিন্তু ওরকম ভাবে খেয়াল করি নাই। তো ওই কিন্তু আমার মায়েরা মায়েরা একদম জান জান কমায় দিছে। তো আমি কিন্তু ওরা মারার লেগে সামনে যায় যায় আর আমার হুয়ায় লাই একদম। তো এই প্যারা না করে আমাদের টিমমেট দেখি সব মরে গেছে গা। তো এই একটা টিমমেট কি পারবে দুইটার সাথে? যদি পারে তো সাবস্ক্রাইবটা করে দেবেন প্লিজ গাইজ, সাবস্ক্রাইবটা করে দেবেন গাইজ, সাবস্ক্রাইব। তো এইদিকে কিন্তু আমার টিমমেট কিন্তু ওকে অনেক ড্যামেজ দেয়, একটারে কিন্তু মাইরা ফেলছিল প্রথমে, এবং এটাকে অনেক অনেক ড্যামেজ দেয়, কিন্তু এটা অন পর্যন্ত মরে নাই। তো গাইজ এতক্ষণ ওরা বসছিল, এতক্ষণ ভাল লাগে। তো এবারও পিক দিছে এবং হেডশট। গাইজ আমার প্লেয়ার কিন্তু বিটুকের থেকেও কম না।
তো যাই হোক, এর পরবর্তী পরবর্তী রাউন্ডে আমরা কিন্তু ড্র ফ্লুট করার জন্য আসতেছিলাম। তো আমি ভাবতেছিলাম যে আমি তো গান নিতে পারবো না, ড্র ফ্লুট করে কি হবে। তাও ভাবতেছিলাম যে ড্র ফ্লুট করলে তো ওই জায়গা থেকে অনেক গান দেয়, ওইগুলোতে আমার টিমমেট তো খেলতে পারবে। তো এই ভাবতে ভাবতে আমরা সামনের দিকে রওনা দিই এবং সামনের দিকে যাওয়ার পরে দেখি, ওরে ভাই তুমি কে? তো যাওয়ার পরে আমি ওকে দুইটা শট লাগাই দিলাম। ও চুপ করে এই জায়গায় বসে বসে মেডকিট করতেছিল। তো মেডকিটে ভেজাল দেওয়ার পরে দেখেন আমার ক্যারেক্টারের কামাল, ও এতগুলা মারছে, আমার ওরকমভাবে জানই কমে নাই। তো যাই হোক, এর পরবর্তীতে কিন্তু আর তিনটে এনিমি আছে। সামনে বেলা একটা এনিমি ছিল, ওকে আমি গ্রেনেড মারার পরে দেখি ও নাকি ওখান থেকে নিচে লেবে গিয়েছে। তো আর মাত্র দুইটা এনিমি আর আমরা এক স্কোয়াড, এই রাউন্ড তো আমরা আরামে বের করে ফেলবো। তো আমরা ভাবতেছিলাম যে ম্যাচ মনে হয় আরামে জিতে যাবো। তো দেখি ওর দুই শট মারার পরে আরও দুই শট মারার পরে একটা গ্লোয়াল তো মারার পরে ও কিন্তু ডাউন হয়ে যায়। তো এখনও কিন্তু এখনও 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 কিন্তু আর একটা এনিমি আছে। তো ও নাকি ডবল স্নাইপার চালাইতেছিল। তো এই যে আমার সামনে স্নাইপার চালাইতেছে, ওর কিন্তু একটা লাগাইতে পারলাম না, আবার লাগানোর চেষ্টা কিন্তু আর পারলাম না। পরে নিচে লাফ দিছে আর আমার এই টিমমেট দেওয়ার মাইরা চেয়ে পড়ছে। তো একটু ডিজে পার্টি করা যাক নাকি। তো এই রাউন্ডে আমি ভাবতেছিলাম যে সামনে যে কোনো এনিমি আসবে নাকি। তো ভাবতে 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 আমার ভাবনা সঠিক হয়ে গেল। তো আমাকে মেয়েরা একদম জান মানে একদম দুই তিন এসপি করে দিয়ে গেছে। কষ্ট করে একটা মেডকিট করলাম। মেডকিটটা করার পরে উপরের সাইডে আরেকটা এনিমি ছিল, একই দিয়ে মারতেছিল আমারে, ওইটা আমি কাট করে দিলাম। তো ওরে কিন্তু আমি গ্রেনেড দিয়ে ভাবতেছিলাম মারলাম, ওইটা আমার সবচেয়ে বেশি ভুল হয়েছে, কারণ আমি এই জায়গায় দুইটা শট মারলেও একটু ভালো ড্যামেজ খাই। তো ওর নাকি ড্যামেজ ছিল, আমার টিমমেট কইতেছিল, এইগুলো র্যান্ডম টিমমেট বুঝলেন, কিছু করার নাই। তো তারপরে কিন্তু আমরা এইদিকে চলে আসি এবং এইখানে আসার পরে দেখি আমাদের ট্রোগন বাবা এইখানেও চলে আসছে আমাকে মারার পরে।
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
তার মলম লাগানো লাগবে না, আমাদের আর একটা এই প্লেয়ার ছিল, ওই প্লেয়ারটা কিন্তু মারতে যায় মরে যায়। তো ওদের কিন্তু এক রান উঠে যায়। আমরা এখনও ভাবতেছিলাম ম্যাচটাকে হেরে যাবো না জিতে যাবো। আমার ভয়েস কোয়ালিটি খারাপ হতে পারে, আপনারা একটু ম্যানেজ করে নিন। তো আমি এই দিকে কিন্তু একটা গ্রেনেড মারার চেষ্টা করতেছিলাম, যে মনে হচ্ছিল এই দিক থেকে কেউ আসবে, ঠান্ডা লাগছে তো ভয়েস একটু খারাপ হতে পারে। তো আমি এইখানে যাওয়ার পরে দেখেন আমি ড্রপ লুট করতে আসলাম, সাধারণভাবে দেখি এই জায়গায় এনিমি, আমি একটা গ্রেনেড মারলাম, ও তার সময় এইদিকে এসে পড়ে আর আমাকে নকডাউন করে দেয়। তো কিচ্ছু করার নাই, এই রাউন্ডটাও ওরা মনে করেন ইজি ইজি এই রাউন্ডটাও জিতে গেল। আমাদের এই টিমমেটকে দেখুন একদম এসে সুন্দর করে হেডটা লাগিয়ে ক্লিয়ার করে দিল। তো এর পরের রাউন্ডে আমরা কিন্তু একদম ফাটাফাটি ফাটাফাটি একটা ফাইট হয়েছিল। এই রাউন্ডে ভাই দেখেন ওকে আমি দুইটা মেরে নিচে পড়ে যাই, তো ওটা বড় বিষয় না, আমি উঠা কিন্তু ওরা আরও দুইটা মারে কিন্তু নকডাউন হয় না। তো তারপরে আমি কিন্তু আমার ক্যারেক্টার কিন্তু ছাড়াই ছিল, আমি কিন্তু এবার রাশে যাব, তো আমাকে কেউ মারতে পারবে না। তো আমি এই জায়গায় যাইতেছিলাম, যাইতে যাইতে যে ও কই জানি চলে গেছে, আমি আর খুঁজতেছি কিন্তু ও কই জানি চলে গেছে। তো ওখান থেকে আমি আসার পরে এখন আমরা তিনজন ওরা দুইজন, আমি তো ভাবতেছি ম্যাচ জিততাম গা। আমি মনে করেন যে এত তাড়াতাড়ি যে মিনি শটগান দিয়ে আমি জিততে যাবো গা, এটা আমি কল্পনায় ভাবি নাই। তো এখন একটা কাহিনী দেখেন ভাই, আমার টিমমেট একটা ডাউন, দেখতেছেন একটা ডাউন। এবার আমি কইতেছি ভাই তোমরা রাশে যাও না, রাশে যায় লাভ আছে, ওরা খেলুক, তোমরা একটু কভারে কভারে খেলো, কভারে কভারে এই জোনে হালকাভাবে যাও।
Double kill.
আর দেখেন ওইটা ডাউন করছে ঠিক আছে, এবার আমি কি একটা এর সাথে পারবো? গোলাল থাকলে বাইরে আইতাম গা ভাই, গোলাল ছিল না তো কিচ্ছু করার নাই, তো আমি মারা খাইয়া যাই এখানে।
Double kill. Double kill.
এখানে রাউন্ড হয়ে যায় তিন বাই তিন। পরবর্তী রাউন্ড একদম ফাইনাল রাউন্ড, এবার দেখা যাবে কে জিতে কে হারে। আমি তো একশো পার্সেন্ট বিশ্বাস আমরা হারবো, কারণ তিন রাউন্ড যারা তুললা ফেলে ওর পরে তো আর জিতা অসম্ভব। তো বাইরে অনেক পাখি এর আওয়াজ আসতে পারে, আপনারা একটু ম্যানেজ করে নিন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তো। আর আপনারা কার কি চ্যালেঞ্জ দেওয়া লাগবে আমার কোয়েন, আমি চ্যালেঞ্জের ভিডিও বানাবো এবং আপনাদের নামটা স্ক্রিনে দিয়ে রাখবো। তো এই জায়গায় আমি আর এক শট লাগাই, কিন্তু আরেক শট লাগানোর আগেই কিন্তু ওকে আমার টিমমেট মেরে ফেলে, আর আমার টিমমেট সব দেখতে পারছেন।
Double kill.
তো আর কি আমি কি আর পারি? তো ওই ম্যাচটা হারার পরে দেখেন আমার একশো আট স্টার থেকে একশো সাত স্টারের আমি আয় পড়ি। তো আপনারা চ্যালেঞ্জের ভিডিও দিতে পারেন, মাইনাস কোনো ব্যাপার না, আপনারা দিতে পারেন। আমি মনে করেন ভিডিও বানানোর চেষ্টা করবো আর কি, যার যেরকম চ্যালেঞ্জ দরকার মানে ভিডিও কমেন্টে করে দেন, আমি আপনাদের সেই চ্যালেঞ্জের ভিডিওগুলা বানাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন এবং আমার ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।